যাচাই বাছাই করার জন্য কোরআন প্রেরণ করেছেন, ঠিক না? এই সত্যের পথকে দেখতে হলে, হেদায়েতের পথকে চাইতে হলে একমাত্র কোরআনের পথে আসতে হবে। কোরআন পথে কোনো মানুষ হেদায়েতের পথে যেতে পারে না। কোন বাবার কাছে যে হেদায়েতের বাণী পাবেন না, এই পৃথিবীর কোন নেতার আদর্শ মানলে, নেতার পথে গেলে, নেতার কথা শুনলে হেদায়েতের পথ পাবেন না। হেদায়েতের পথ পেতে হলে আমা তারাকতুম ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকুম বিমা কিতাবুল্লাহ, আল্লাহর রাসূলের সেই বাণীকে আমাদের ধারণ করা লাগবে, ঠিক কিনা? আল্লাহ নবী শরীফ বিদায় হজের ভাষণের সময় বললেন, পৃথিবীর বুকে আমি থাকবো না, আমি দুইটা জিনিস রেখে গেলাম, দুইটা জিনিস ধরে তোমরা জীবন যাপন করবে। এক নম্বরে তারাকতুম ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকুম বিমা কিতাবুল্লাহ, এক নম্বরে আল্লাহর কোরআন, এরপর রাসূলের আদর্শ চরিত্র নিয়ে জীবন যাপন করতে হবে, ঠিক কিনা? আর আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীম প্রেরণ করলেন আমার আপনার পৃথিবীর বুকে হেদায়েতের বাণী হিসাবে। এই কোরআনুল কারীমকে আপনি প্রশ্ন করেন, কোরআন তোমার ভিতরে কোন কোন জ্ঞানের আলোচনা আছে বলো বলো। কোরআন তুমি বলো, এই পৃথিবীর বুকে কোন কোন বিষয়ে সমস্যার সমাধান দিতে পারবে? আল্লাহর কোরআন ঘোষণা করলেন, ইন্নাহু লাকাউলুন ফাসল, সকল ফয়সালার বাণী আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে দিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার।